বিপিএল এর গত সিজনে রাজশাহী দলটা যেইভাবে সার্কাস দেখাইছে, সেইভাবে সার্কাস দেখানোর জন্য প্রস্তুত এইবার চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রাম রয়্যালসের বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার আসতেছে না। টুর্নামেন্ট শুরু হতে আর মাত্র একদিন বাকি। এই একদিন আগে চট্টগ্রাম রয়্যালস ম্যানেজমেন্ট জানতে পারতেছে তাদের বিদেশি ক্রিকেটাররা আসতেছে না। কেমনটা লাগে, কেমনটা লাগে ভাই? প্রত্যেকটা দল তাদের বিদেশি প্লেয়ারদের সাথে একদম সব রকমের চুক্তি সম্পন্ন করে ফেলছে, তারা আশাও শুরু করছে দুই একদিন পর তারা মাঠে নামবে। আর এদিকে চট্টগ্রাম রয়্যালস যেই কয়েকজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে কথা বলছিল, তারা জানায় দিছে তারা আসবে না। তারা কে কে? একটা হচ্ছে পল স্টার স্টার্লিং আয়ারল্যান্ডের, সে জানায় দিছে বিপিএল থেকে এইবার নাম প্রত্যাহার করে নিচ্ছি। কেন? কারণ নেগোসিয়েশনের সমস্যা। এই চট্টগ্রাম রয়্যালসের ম্যানেজমেন্ট তার সাথে সেইভাবে নেগোসিয়েশনে আসতে পারে নাই। এরপরে চারিত আসালাঙ্কা, আরো একজন বড় ক্রিকেটার, হ্যাঁ, শ্রীলঙ্কার, এই ক্রিকেটারের সাথে চুক্তি সম্পন্ন করা হয়েছিল এমন পোস্ট আমরা চট্টগ্রাম রয়্যালসের পেজে দেখছি। এখন কি শুনতেছি, তার সাথেও নেগোসিয়েশনের সমস্যা। এরপরে শ্রীলঙ্কান আরো একজন ক্রিকেটার নিরুশান ডিকোয়েলা, হ্যাঁ, সেই ক্রিকেটার কোন কারণে আসবে না? কারণ হচ্ছে সে জাতীয় দলে ডাক পাইছে, জাতীয় দলের খেলা আছে আপনার পাকিস্তানের সাথে টি টোয়েন্টি, সেই জন্য আসবে না। শ্রীলঙ্কান আরো একজন আবাল ক্রিকেটার অ্যাঞ্জেলো অ্যাঞ্জেলো পেরেরা, হ্যাঁ, যে মোটামুটি বলতে গেলে এলপিএল এলপিএল এও সুযোগ পায় না, তাকে মানে ড্রাফটের বাইরে থেকে বা বিপিএল নিলামের বাইরে থেকে সরাসরি চুক্তিতে দলে নিছিল। সেই প্লেয়ার কেন জানি আসতেছে না, আল্লাহ ভালো জানে কোন কারণে আসতেছে না। এই প্লেয়ারকে কেন নেওয়া হয়েছে চট্টগ্রামের দলে, এইটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে। এবং এই এই বিপিএল এ একটা নিয়ম করা হয়েছিল যে এমন কিছু ক্রিকেটার আছে, বুড়ো মার্কা ক্রিকেটার বা ফিক্সিং এর সাথে জড়িত হইতে পারে এমন ক্রিকেটার, এদের সাথে দলগুলা চুক্তি করলেও বিসিবি মানে সেটাকে সাপোর্ট করবে না। হ্যাঁ, হয়তোবা এরকম কোনো ঘটনা ঘটছে যে অ্যাঞ্জেলো পেরেরার মতো ক্রিকেটারকে আসলে আসলে দরকার নাই। আরেকজন হচ্ছে আপনার পাকিস্তানের আবরার আহমেদ, সে আসবে কি আসবে না এইটা এখনো শিওর না, এইটা মোটামুটি ঝুলানো আছে বলতে গেলে। সামনে শ্রীলঙ্কার সাথে পাকিস্তানের একটা টি টোয়েন্টি সিরিজ আছে, হয়তোবা সেই সিরিজ খেলে আসতেও পারে, না আসার সম্ভাবনাই বেশি। তো চট্টগ্রাম রয়্যালসের হয়েছে এই অবস্থা, টুর্নামেন্ট শুরু হতে একদিন বাকি, একদিন একদিন আগেই যদি পাঁচজন বিদেশি ক্রিকেটার চলে যায়, মানে কাকে নিয়ে তাহলে খেলবে? দেশিদের নিয়ে মোটামুটি চট্টগ্রাম রয়্যালসকে মাঠে নামতে হবে, এইরকম একটা মানে অবস্থা হয়ে গেছে তাদের। তো দেখা যাক কি হয়, চট্টগ্রাম রয়্যালস এই দুই একদিনের মধ্যেই আরো বিদেশি ক্রিকেটার ম্যানেজ করতে পারে কিনা, যদিও এটা আমার মনে হয় সম্ভব না।